আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে অনলাইন মিউটেশন বা নামজারি রিলেটেড যে সমস্যাগুলোর আমরা সম্মুখীন হই বাস্তবে এবং অনলাইনে যে শব্দগুলো ব্যবহার করা হয় এগুলোর কোনটার কি মানে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। এর আগেও আমরা দুইটা ভিডিও তৈরি করেছি, তারপরেও আপনাদের বিভিন্ন প্রকার ছোটোখাটো প্রশ্ন ছিল, কোশ্চেন ছিল। তো বন্ধুরা, আপনারা যদি land dot gov dot B D এই ওয়েবসাইটে যান, তো সেখানে গেলে আমরা নামজারি বা মিউটেশনের আবেদন করতে পারি। আমরা জানি যথারীতিভাবে আপনি আইডি তৈরি করে ফেলেছেন। আইডি তৈরি করা কোনো বড় কিছু না, জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করে আপনার যে মোবাইল নাম্বারটা দিলে একটা কোড আসবে। কোড আসার পরে সেখানে আপনি পাসওয়ার্ড তৈরি করবেন। এরপরে যখন লগ ইন করবেন, ভিতরে আপনার এনআইডিটা দিয়ে ভেরিফিকেশন করলে আপনার জন্য আইডি তৈরি হয়ে যাবে। তো আইডি তৈরি হয়ে যাওয়ার পরে আপনি যদি তার ভিতরে যান, সেখানে আপনাকে বলবো যে আপনি এই যে মিউটেশন অপশনটা আছে, মিউটেশনে ক্লিক করলে নতুন আবেদনের জন্য আপনাকে দেখাবে। ওইটাতে ক্লিক করার পরে এখন যে আমরা পেজটা দেখাচ্ছি এরকম পেজ চলে আসবে। তো বলতেছে যে মিউটেশন ইতিমধ্যে আপনি বিশ টাকা পরিশোধ করেছেন না বিশ টাকা পরিশোধ করতে হবে। তো সরকারের অনলাইন নামজারি সিস্টেমের মধ্যে আমরা জানি এগারোশো সত্তর টাকা খরচ মৌজা ভিত্তিক একটা নামজারির জন্য। আপনার দলিল সংখ্যা, জমির দাম যাই কিছু হোক, খরচগুলো কিন্তু নিম্ন। বিশ টাকার কোর্ট ফি দিয়ে আবেদন করতে হয়। এরপরে পঞ্চাশ টাকার যেই নোটিশ জারি ফি দিয়ে আবেদনটা সাবমিট করতে হয়। আপনার পক্ষে মঞ্জুর হইলে পরবর্তীতে একশো টাকা হচ্ছে খতিয়ানের চার্জ, এক হাজার টাকা রেকর্ড সংশোধন সহ এগারোশো টাকা বিকাশ করতে হয়। তাহলে এই বিশ টাকা আপনি বিকাশ, রকেট, নগদ অথবা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে পরিশোধটা করতে পারেন। আর একবার এই যে আইডি আপনি বিশ টাকা পরিশোধ করবেন, এটার মেয়াদ থাকবে সাত দিন। সাত দিনের মধ্যে আবেদনটা সাবমিট করতে হবে, না হলে কিন্তু বাতিল হয়ে যাবে। অলরেডি আমি কি করেছি যে এখানে যদি কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে এটাতে ক্লিক করি, তাহলে নিচের দিকে আমাদের যাবে। তো গিয়ে সেখানে আপনার যেই এনআইডিটা আছে ওইটা আপনি যেটা ভেরিফিকেশন করেছেন সেটা সবকিছু দেখাবে। তো আমি জাস্ট এখানে ইতিমধ্যে বিশ টাকা পরিশোধিত হয়েছে। তো আপনি যে আগে বিশ টাকা পরিশোধ করছেন, একটা এরকম একটা ট্র্যাকিং নাম্বার পাবেন। ওইগুলো আপনি কি করবেন, সব সময় এরকম একটা পিডিএফ করে সেখানে রেখে দিবেন। তো আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, যে কোনো একটা মোবাইল নাম্বার যেটা আপনি দিয়েছেন এটা দিয়ে যাচাই করতে হবে। তো যাচাই করার পরে দ্বিতীয় অপশনগুলো আসবে। তো আমরা দেখি, দেখেন যাচাই করার পরে আমাদেরকে প্রথমে বলতেছে যে তফসিল, তফসিল, এরপরে বলতেছে যে ঘোষণা, এরপরে হচ্ছে পেমেন্ট। তফসিলে আমাদেরকে বিস্তারিত ডিটেইল, যিনি আবেদন করতেছে তার নাম সবকিছু দিতে হবে এবং ঘোষণাপত্রে আমরা টিক দিব যে কি কি, যেভাবে আমরা হলফনামা দিই। আর সর্বশেষ আমরা পঞ্চাশ টাকা পেমেন্ট করব।
তো দেখেন ওয়ান বাই ওয়ান যেটা আপনি সমস্যার সম্মুখীন হবেন সেটা আমরা বলতেছি। এখানে তারা সর্বপ্রথমে যেটি বলতেছে সেটা হচ্ছে যে সূত্রে মিউটেশন। তো আবারও বলবো, এখানে নামজারি শব্দটা তারা ইনক্লুড যাতে করে, মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন। এখন সরাসরি রেকর্ডীয় মালিক হতে না মিউটেশন খতিয়ান হতে, তো এটা আপনি বুঝবেন কিভাবে যে আপনি যে জমিটা নামজারি করতেছেন এটা রেকর্ডীয় খতিয়ান থেকে করতেছেন না মিউটেশন খতিয়ান থেকে। দেখেন আমরা একাধিক ভিডিও তৈরি করেছি রেকর্ডীয় খতিয়ান, C S S A, R S, B R S, Dhaka city জরিপ খতিয়ানগুলো বোঝার জন্য। আপনার কাছে যে খতিয়ানটা আছে নামজারি খতিয়ান, ওইটার মন্তব্য কলামে দেখবেন যদি আগত খতিয়ান কোনো কিছু লেখা থাকে তাহলে বুঝবেন যে এটা নামজারি খতিয়ান। আর যদি সেখানে আগত খতিয়ান মন্তব্য কলামে লেখা না থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন এটা একটা রেকর্ডীয় খতিয়ান সর্বশেষ। এস এ হইতে পারে, আর এস হইতে পারে, ঢাকা সিটি জরিপ হইতে পারে। এটা ছাড়া আরো অনেক পন্থা আছে যার মাধ্যমে রেকর্ডীয় জরিপ কিনা বোঝা যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে এখন আপনি রেকর্ডীয় জরিপটা হচ্ছে আমাদের এস এ এবং কোথাও আর এস, কোথাও বিআরএস, কোথাও ঢাকা সিটি জরিপ এলাকা অনুযায়ী। তাহলে এটাকে আপনাকে আগে শিওর হইতে হবে যে আপনি রেকর্ডীয় মালিক থেকে নামজারি করতে চাচ্ছেন না রেকর্ডীয় মালিক থেকে অন্যজন ক্রয় করছে, মিউটেশন করছে, তার মিউটেশন থেকে কিনতেছেন। তো যেটা হয় সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে দিচ্ছি যে সরাসরি রেকর্ডীয় মালিক হতে। তো এরপর এরপরে আমাকে বলতেছে যে মালিকানাটা কি ক্রয় সূত্রে হইলো না উত্তরাধিকারী সূত্রে না হেবা সূত্রে, বন্দোবস্ত, ডিক্রি না এওয়াজ বিনিময়। দেখেন অনেক ক্ষেত্রে আপনার ক্রয় প্লাস উত্তরাধিকার দুইটা দলিল একসাথে করতে পারেন, ক্রয় প্লাস হেবা দুইটা একসাথে করতে পারেন। আপনি যদি ক্রয় সূত্র হয় তাহলে ক্রয় সূত্রে ক্লিক করবেন, যদি সাথে উত্তরাধিকার থাকে সেটাও সিলেক্ট করে নেবেন, সাথে যদি হেবা থাকে সেটাও সিলেক্ট করে নেবেন, সাথে যদি বিনিময় দলিল থাকে সেটাও সিলেক্ট করে নেবেন। এইটা মনে রাখবেন। তো আমরা ক্রয় সূত্রে দিচ্ছি। এখন আসেন, প্রথমে বলতেছে গ্রহীতা বা আবেদনকারী যিনি ওনারকে আঠারো বছরের কম বয়সী। আপনি যদি হাতে যদি অপশনে করেন তাহলে তারা বলতেছে যে এখানে গ্রহীতা বা আবেদনকারী আঠারো বছরের কম বয়সী হলে প্রতিনিধি তথ্য প্রদান করা বাধ্যতামূলক। তাহলে মূল বিষয়টা হচ্ছে আঠারো বছরের কম বয়সী যদি কেউ আপনি নামজারি করতে চান তাহলে এমন একজন ব্যক্তি সহায়তা নেবেন যার এনআইডি আছে। তো অনেক প্রবাসী আমাদেরকে প্রশ্ন করেছেন যে ভাই আমার তো এনআইডি নেই, আমি জমি নামজারি করব। তাহলে আপনার জন্য বেস্ট উপায় হচ্ছে অনলাইনে আপনি জন্ম নিবন্ধন করে নেন, আর এমন একজন ব্যক্তির আপনি এনআইডি ব্যবহার করেন, এমন একজন ব্যক্তিকে খোঁজেন যার এনআইডি আছে। যে কোনো ব্যক্তি হইতে পারে, বাংলাদেশি নাগরিক হলেই চলবে, তাকে প্রতিনিধি করে আপনি আবেদনটা করতে পারবেন। এখন আসি আমরা, যদি আপনি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেন তাহলে তারা কিন্তু আপনাকে এখানে বলবে যে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতেছেন। তো তখন যদি ওই যেভাবে বললাম আপনি হাতে ক্লিক করবেন, এখানে প্রতিনিধি যার জাতীয় পরিচয়পত্র আছে তার নাম ঠিকানা সমস্ত কিছু, তার ছবি এখানে যুক্ত করে দিবেন। এই সমস্ত কিছু আপনি যে তাকে প্রতিনিধি করার ক্ষমতা অথরাইজ লেটার দিচ্ছেন, এটাকে আপনি কি করবেন, সংযুক্ত করবেন। তো এটা আবার কি, এটা হচ্ছে যে আপনি কি করতে পারেন, যে কোনো একটা কাগজে অথবা যদি আপনার কাছে ডাউট মনে হয় আইনজীবীর মাধ্যমে গিয়েও আপনি একটা যে পাওয়ার অফ অ্যাটর্নির মতো তৈরি করতে পারেন, ওটা নোটারাইজ করলে হবে। অথবা যে কোনো সাদা কাগজে আপনি তার নাম, জাতীয় পরিচয়পত্র সমস্ত কিছু দিয়ে নিচে আপনার সিগনেচার করে দিবেন যে আপনি তাকে কি করতেছেন, অথরাইজ করতেছেন আপনার নামজারিটা করার জন্য। এই জিনিসটা মনে রাখবেন। এইটা আমরা তাহলে যে কাজটা করি সেটা হচ্ছে নাতে ক্লিক করে দিলাম। এখন দেখেন আবেদনকারী বা গ্রহীতার তথ্য, আপনি কি একক নামে মিউটেশন করতে চান না যৌথ নামে, অর্থাৎ দলিলে কি একজন আছেন একাধিক, যদি একজন থাকে আপনি এককে হবে, যদি যৌথ থাকে তাহলে দুইজন আসবে। আপনার যদি তিনজন চারজন পাঁচজন হয় তাহলে আরো গ্রহীতার তথ্য যুক্ত করুন ক্লিক করলে নিচের দিকে সব কিন্তু চলে আসবে, দেখতেই পারতেছেন। এইভাবে। আর অংশ যেটা আছে দেখেন, সবার অংশ যদি সমান হয় আর যদি ভিন্ন হয় তাহলে এখানে ভিন্ন লিখবেন। এইখানে আপনাকে তখন ম্যানুয়ালি এন্টার করতে হবে যে কার কত অংশ, এই জিনিসটা মনে রাখবেন। তো আমরা সমভাবে দিচ্ছি। আর ওই দলিলে সবার নাম আছে কিনা, যদি সবার নাম থাকে তাহলে এখানে ক্লিক করে দিবেন যে সকল আবেদনকারী প্রতিটি তফসিলে মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন। এখন এরপরে আসবে যে দলিল সংযুক্তকরণ। তো দলিল সংযুক্তকরণ করার আগে আপনাকে কি করতে হবে, দলিলগুলোর পিডিএফ তৈরি করতে হবে। আপনার কাছে যদি যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকে বা আইফোন থাকে, সেখানে একটা ক্যামেরা স্ক্যানার প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে দলিলের প্রতিটা পাতা, যদি মূল দলিল হয় তাহলে প্রতিটা পাতা সুন্দর করে প্রথম পাতা প্লাস প্রথম পাতার অপোজিট এবং শেষ পাতা শেষ পাতার অপোজিট সহ, এখানে ওইটাই বলছে দেখেন যে মূল দলিলে অবিকল নকলের প্রথম এবং শেষ পাতার এই পিঠ ও পিঠ সহ সকল পাতা স্ক্যান করতে হবে। তবে যদি সেটা জাবেদা নকল হয় তাহলে আপনার ওই প্রথম পাতার অপোজিটেও কিছু থাকে না, শেষ পাতার অপোজিটেও কিছু থাকে না, সেটা আপনাকে করতে হবে না। তো এই ক্ষেত্রে আপনি এখানে কি করবেন, আপনার দলিলের মধ্যে নাম্বারটা খুঁজে পাবেন, নাম দলিল নাম্বারটা এখানে দিবেন, তারিখ এখান থেকে যে কোনো একটা তারিখ আপনি নিবেন, তারিখ নিয়ে সেটা দিবেন। জাস্ট আমরা আনুমানিক একটা তারিখ দিচ্ছি, তো একটা তারিখ হয়ে গেল। দলিল মূল্যটা অপশনাল, আপনি না দিলেও চলবে। দলিলের মোট পাতা হিসাব করে দেখবেন অন এভারেজ পুরাতন দলিল হইলে তিন থেকে পাঁচ পাতা, আর নতুন দলিলগুলোতে দশ পাতা হয়। এরপরে সাব রেজিস্ট্রি অফিসের নাম দিয়ে দিয়ে সিলেক্ট করে নেবেন। এরপরে দলিলের সংযুক্ত করুনটা আপনি চলে আসবেন, অর্থাৎ দলিলটা যে পিডিএফ তৈরি করেছিলেন সেটা আপনি এখান থেকে সংযুক্ত করবেন। আমরা যদি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা দলিল সাবমিট করতেছি এখানে, এই আমরা ওকে করে দিলাম। তো এখানে দেখেন আপলোড হচ্ছে, এইরকম আপনি দলিলটা আপলোড করে দিবেন। আর আপনার যদি যেখানে দেখেন দলিল সংযুক্ত করুন সর্বোচ্চ ওয়ান পয়েন্ট ফাইভ মেগাবাইট প্রতি পেজ, তার মানে আপনার দলিলটা যাতে বেশি মেগাবাইটের না হয়। যদি হয়েও যায় কোনো সমস্যা নাই, গুগলে গিয়ে সেটাকে আপনি কি করবেন, রিসাইজ করে নেবেন, সাইজ কম করে নিতে পারবেন, সমস্যা নাই। এই জন্য আপনি গুগলে যাইতে পারেন, গিয়ে যদি আপনি দেখবেন যে পিডিএফ ফাইল রিডিউসার এরকম অপশন পাবেন। তো এইখানে আপনি জাস্ট কি করবেন, কম্প্রেসড পিডিএফ ক্লিক করে দলিলটা সেখানে শুধু আপলোড করে দিবেন। এটাই হচ্ছে কাজ, আর কিছুই না। একই রকমভাবে আমরা একটু পরে যখন ছবিতে যাব, আপনার পাসপোর্ট সাইজের ছবিটাও কিন্তু three hundred by three hundred পিক্সেলে করতে হবে। তো এরকম ওয়েবসাইটে যাবেন, রিসাইজ ইমেজে ক্লিক করবেন, করার পর ছবিটা জাস্ট এখানে আপনি আপলোড করে দিবেন, এখানে তার রিসাইজ চলে আসবে খুবই কম দিয়ে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। আমরা এখানে চট্টগ্রাম নিলাম, ফেনী নিলাম, দাগানভূঞা নিলাম, একটা মৌজা সিলেক্ট করতেছি উত্তর রঘুনাথপুর। এরপরে বলতেছে যে জমির তথ্য সংযুক্ত করুন। এখানে আমরা যে অলরেডি একটা দলিল নাম্বার দিয়েছি সেটা চলে এসেছে বাই ডিফল্ট, এটা কিন্তু বাধ্যতামূলক চলে আসবে। এরপরে জরিপের নির্বাচন করুন, আপনার অঞ্চলে সর্বশেষ যেটা বিআরএস ম্যাক্সিমাম অঞ্চলে, ঢাকা সিটিতে হইলে সিটি জরিপ, দিয়ারা জরিপ, পেটি জরিপ, সিএস অপশন থেকে বাদ দেওয়া দরকার, সিএস কিন্তু হওয়ার কথা না, সেটাও কিছু অঞ্চলে থাকতে পারে। তো আমরা আশা করব যে আসলে অঞ্চল ভিত্তিক যদি ভূমি মন্ত্রণালয় এখানে জরিপটা কম করে দেয় তাহলে সাধারণ মানুষ এন্ট্রি করতে সুবিধা হবে। এরপরে দেখেন এইখানে যে আমরা হোল্ডিং নাম্বার দিব এটা অনলাইনে যাচাই হবে, তো এই জন্য আপনি ভুয়া হোল্ডিং নাম্বার দিলে কিন্তু হবে না। এখানে আমরা একটা হোল্ডিং নাম্বার দিচ্ছি, একটা খতিয়ান নাম্বার দিচ্ছি, ওই হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বারটা খুঁজে পাওয়াটাই কিন্তু খুব টাফ ব্যাপার। কারণ যেটা সেটা হচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে আমরা হোল্ডিং নাম্বার এবং যে খতিয়ান নাম্বার এগুলো পাই না। একটা খতিয়ানও যদি আমরা দেখাই আপনাদেরকে, যে একটা খতিয়ান আমরা দেখাচ্ছি যে দেখেন এখানে যে খতিয়ানটা পেইন খতিয়ান, এখানে হোল্ডিং নাম্বার নাই, শুধু খতিয়ান নাম্বার আছে। আপনি পাবেন কোথায়? তখন আপনাকে ওই খাজনার কাগজগুলো খুঁজতে হবে যে খাজনার কাগজের কোথায় আছে আপনার সেই হোল্ডিং নাম্বারটা। তো আমরা যদি দেখার চেষ্টা করি জাস্ট এইভাবে খতিয়ান নাম্বার দিলাম আমরা, দেওয়ার পরে এখানে বলতেছে যে যাচাই করুন, তার মানে অনলাইনে যাচাই হবে। তো অনেক ক্ষেত্রে আপডেট না থাকার কারণে নামজারি করতে পাওয়া যায় না। তো এখানে বলতেছে দেখেন পাওয়া গেছে, এখানে বাই ডিফল্ট অটোমেটিক ওই খতিয়ানে যতগুলা দাগ আছে হোল্ডিং এ সব এসেছে, এখানে একটাই দাগ আছে, এটা আমরা সিলেক্ট করে নিলাম। এরপরে রেকর্ডীয় জমির শ্রেণী এখানে অসংখ্য দেওয়া আছে, আপনি খতিয়ানে দেখে নেবেন কোনটা। এখানে আমরা জাস্ট একটা নিয়ে নিচ্ছি ভিটি, এখানেও আপনাকে দিয়ে দিতে হবে, আমরা এখানেও দিয়ে দিচ্ছি ভিটি। এরপরে জমির পরিমাণ আপনি এখানে এখানে মাঝে মধ্যে সমস্যা হয় যে এটা ইংরেজিতে সাবমিট করবেন, আমরা তিন শতক দিচ্ছি, শুধু তিন দিনে হবে না, জিরো থ্রি দিবেন। তো দেওয়ার পরে আবেদিত জমির তফসিল, জমি না, ফ্লোর ফ্ল্যাট, বাড়ি যদি হয় তাহলে এক্ষেত্রে আরো অপশন দিতে হবে, আর যদি রাজউকের অধীনে হয় এখানে হ্যাঁ দিবেন, না হলে নাই। তো এখানে যদি আমরা সংরক্ষণে যাই, দেখেন আমাদের কিন্তু দলিল নাম্বার, হোল্ডিং নাম্বার, জরিপের নাম দিয়ে হয়ে গেল সব।
এখন যদি আপনার আরও জমি থাকে তাহলে জমির আরও জমির তথ্যতে ক্লিক করবেন। এখন আসি আমরা প্রদানকারী দাতার তথ্য। দাতা সংযুক্ত করুনে ক্লিক করলাম। এখন যিনি বিক্রি করেছেন উনি কি আপনার জীবিত আছেন না মারা গেছেন? যদি জীবিত থাকে দিবেন, মৃত যদি ক্লিক করেন তখন কিন্তু আপনার জন্য পেরেশানি হয়ে যাবে যে তাদের ওয়ারিশ সনদ যুক্ত করুন। সেই জন্য আমরা সাজেস্ট করব আপাতত আপনি যে কাজটা করেন, সে যদি মারাও যায় জীবিততে ক্লিক করে দেন, যে আপনি জানেন না, পরবর্তীতে প্রেসিডেন্ট কিছু বললেও আপনি বলবেন যে আপনি জানেন না, কারণ না হলে আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন না। তো যাই হোক, এখানে দেখবেন দাতার নাম বাই ডিফল্ট ওই যে তার হোল্ডিং নাম্বার অনলাইনে যেটা ছিল সেটা এখানে চলে আসবে, আপনি অন্য নাম দিতে পারবেন না। তার জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার, জন্ম তারিখ এগুলো অপশনাল, তবে পিতার নামটা বাধ্যতামূলক, মাতার নামটাও বাধ্যতামূলক। তো এখানে আমরা জাস্ট একটা দিচ্ছি। এখান থেকে আবার তার ঠিকানাটা আপনি সিলেক্ট করে নেবেন যে সে ব্যক্তি কোথায় থাকে, এরকম তার ঠিকানা আমরা একটা ঠিকানা দিয়ে দিচ্ছি। আর এইখানে হচ্ছে যে তার একদম আরো বিস্তারিত ঠিকানা দিয়ে দিবেন। জমি কতটুকু চাচ্ছেন, আমরা জাস্ট তিন শতক দিয়ে দেই, তিন শতক চাচ্ছি। তারপরে সংরক্ষণে ক্লিক করুন। সফলভাবে যুক্ত হয়েছে। দেখেন এখানে আমাদেরকে দেখাচ্ছে শফিউল্লাহ, জমির পরিমাণ একরে দেওয়া আছে পয়েন্ট জিরো থ্রি। তো এখানে আমরা পরবর্তী চাইলে আবার কি করতে পারবো, এডিট করতে পারবো। তারপরে যেটা বলতেছে দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশনের রেকর্ড মালিক একই কিনা। যদি একই হয় হ্যাঁ, যদি ধরেন যে দাতা একজন কিন্তু সর্বশেষ যে রেকর্ডীয় মালিক সে ভিন্ন, তাহলে নাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এখানে বলতেছে যে দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশনের রেকর্ডীয় মালিক একই, আপনি না করছেন। এখন বলতেছে যে এখানে আপনি কি করেন, দাতার তথ্য সংযুক্ত করেন। এই এগুলো হচ্ছে ভেজাল। এটা করতে গিয়ে আপনাকে তখন ভায়া দলিলগুলোও কিন্তু দিতে হবে। এই জন্য দেখেন যে এখানে কি বলতেছে, দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশন খতিয়ানের মালিক একই। আপনি হাতে দিলে তো বেঁচে গেলেন, নাতে দিলে আপনাকে বলতেছে যে আপনি কি করেন, দাতার তথ্য যুক্ত করেন। এখানে আবার আপনাকে নামগুলা দিতে হবে, নাম ঠিকানা দিতে হবে, জমির পরিমাণ দিতে হবে। আমরা হাতে দিয়ে রাখি যে হ্যাঁ একই ব্যক্তি। এরপরে দেখেন যে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন, কলমি নকশা, পেন্টাগ্রাফ, এগুলো অপশনাল। তো আমরা সংরক্ষণে ক্লিক করে দেখি গ্রহীতার অংশের তথ্য সঠিকভাবে প্রদান করুন। তো দেখি আমরা গ্রহীতার অংশে আমাদের কি বাকি আছে, যে তারা এখানে আমাদেরকে কি করতে হবে, যে কোনো একজন গ্রহীতার তথ্যটা দিতে হবে, তাহলে আমরা সাবমিট করতে পারবো। তো এখানে তথ্য দিন, আমরা যে কোনো একজন ব্যক্তির দিচ্ছি, একটা ছবি আপলোড করে দিচ্ছি। তো এখানে একটু আপনাদেরকে বলে রাখি যে প্রাপ্ত অপ্রাপ্ত বয়স্ক হলে এখানে ক্লিক করবেন, প্রবাসী হইলে এখানে ক্লিক করবেন, বীর মুক্তিযোদ্ধা হইলে এখানে ক্লিক করবেন। তো আমরা এটা প্রাপ্তবয়স্ক যেই ছবি আমরা করে নিলাম three hundred by three hundred পিক্সেলে, সেইটা আমরা যে কোনো একটা ছবি নিয়ে সেটা আপলোড করে দিচ্ছি। তো ধরেন এই ছবিটা আমরা আপলোড করলাম, অটোমেটিক এখানে চলে আসবে।
তো বাই ডিফল্ট এখানে একটা জাতীয় পরিচয়পত্র দিয়েছি আমরা, জাস্ট ঠিকানাটা আবার সিলেক্ট করে দিচ্ছি, জেলাটাও সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনি আপনার অনুযায়ী ঠিকানাটা দিয়ে দিবেন। এখানে হাবিজাবি একটা ঠিকানা দিয়ে দিচ্ছি, সংরক্ষণে ক্লিক করলাম। এখানে সম্ভবত লিঙ্গ সিলেক্ট করুন, তো পুরুষ দিলাম আমরা, এটা সংরক্ষণে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যাবতীয় কিছু হয়ে গেল। আমরা এখন কি করব, এই যে এগুলা যদি আপনার ডকুমেন্ট কলমি নকশা দরকার হয় না, পেন্টাগ্রাফ দরকার হয় না, অপশনাল। সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করুন। তারপরে বলতেছে যে গ্রহীতার অংশে তথ্য সঠিকভাবে প্রদান করুন। তার মানে গ্রহীতার অংশে আরও কিছু সমস্যা তারা দেখাচ্ছে, কি দেখাচ্ছে তারাই ভালো জানে। আমরা এখানে তিনজনের নাম দিয়েছিলাম, তো এই জন্য তারা বলতেছে আরও দুইজনের তথ্য দেন। তো এখান থেকে আমরা ক্লিক করে যদি এখান থেকে কমানোর কোনো অপশন নাই, সমস্যা হচ্ছে এখানে আমরা যদি দেখি এখান থেকে কমানোর অপশন নাই, আমাদেরকে এখান থেকে হয় আমাদেরকে বাদ দিতে হবে, আর এখানে আমাদেরকে এককভাবে সিলেক্ট করতে হবে। এককভাবে সিলেক্ট করে দিলাম আমরা, একজনের নাম হয়ে গেল। আমরা নিচে এখন যাই, সংরক্ষণ এবং পরবর্তী, তারপরেও সমস্যা দেখাচ্ছে, দেখি কি দেখায় এককভাবে। তো এইটা দেওয়াতে আমাদের কি হচ্ছে, এককভাবে দেওয়াতে তার তথ্যটা চলে গেছে, আবার আমাদেরকে দিতে হবে। এই জন্য আবার ছবিটা আপলোড করতেছি। এরপরে আমরা বিভাগ নির্বাচন করে দিচ্ছি, আপনিও আপনার মতো সার্কেল উপজেলা নির্বাচন করে দিন। ঠিকানাটা আমরা আংফং একটা দিয়ে দিচ্ছি, সংরক্ষণে ক্লিক করতে। এখানে লিঙ্গটাকে সিলেক্ট করতে হচ্ছে, ক্লিক করলাম আমরা, যুক্ত হয়েছে। এখন আমরা পরবর্তী ধাপে যাওয়ার চেষ্টা করি, সংরক্ষণ এবং পরবর্তী, দেখি কি আসে। এইটা আবার আপনারা আসতে পারে, দেখেন অবজেক্ট অবজেক্ট সংরক্ষণ করতে গেলেও এই সমস্যাটা কিন্তু হইতে পারে, দুই দিকেই সমস্যা হয়, অবজেক্ট অবজেক্ট বলে আসে না। আমি এই পর্যন্ত তিন চারবার ট্রাই করেছি, সব ক্ষেত্রে এই অবজেকশনটা আসার কারণে হয় নাই। তো যাই হোক, এইটা মাঝে মধ্যে সমস্যা হয়, এই জন্য একাধিকবার ট্রাই করলে কিন্তু পারবেন। এইভাবে আপনি নামজারির জন্য ট্রাই করতে পারেন, এক দুইবার ট্রাই করবেন। এই যে আবারও যদি ট্রাই করি দেখবেন যে সবই ঠিক আছে, তারপরেও দেখাবে। যদি খসড়াটা সংরক্ষণ করতে চাই, অবজেক্ট অবজেক্ট দেখিয়ে দেখেন অবজেক্ট অবজেক্ট, এখন কি অবজেকশন কি অবজেক্ট তারাই ভালো জানে। সংরক্ষণ এবং পরবর্তী দিতে গেলেও এই সমস্যাটা কিন্তু দেখাচ্ছে। এখানে যদি আমরা ডকুমেন্টের জায়গায় কোনো একটা দলিলপত্র বা কিছু একটা সাবমিটও করে দেই, যদি আপনারা ভাবেন যে এখানে কিছু দিতে হবে, তারপরেও কিন্তু হবে না। দেখেন আমরা একটা ডকুমেন্ট কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ট্রাই করি দেখি হয় কিনা। দেখেন যে তারপরে অবজেক্ট অবজেক্ট দেখাচ্ছে। এগুলো কিন্তু অপশনাল। পেন্টাগ্রাফের জায়গায় একটা আমরা যে কোনো পেন্টাগ্রাফ যুক্ত করে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝার জন্য। তারপরে দেখবেন যে আমাদের অবজেক্ট অবজেক্টই দেখাবে। সংরক্ষণ, দেখেন যে অবজেক্ট অবজেক্ট। এই ভোগান্তি কিন্তু সারা দেশের মানুষের। এই জন্য আমরা আপনাদেরকে যেটা বলবো যে অবশ্যই অবশ্যই নামজারি করতে সাবধান হবেন।